ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। আল্লাহ পাক বলেন, স্মরণ করো সেই দিনের কথা যেই দিন প্রত্যেকটা দলের ইমাম সহ ডাক দেওয়া হবে, নেতা সহ ডাক দেওয়া হবে। আয়, যেই যেই নেতার সাথে চলেছেন, যেই কোয়ালিটির নেতার সাথে চলেছেন, সূরা বানী ইসরাইল, আল্লাহর কোরআন, আল্লাহ বলছেন সেদিন ইমাম সহ নেতা সহ ডাক দেওয়া হবে। আয়। এইবার কিয়ামতে যখন নেতা উঠবে, কর্মীও উঠবে, এইবার আল্লাহ বলবেন ইয়াকরাউনা কিতাবাহুম, পড়ো তোমার আমলনামা, ইকরা কিতাবাক। বান্দার হাতে যখন আমলনামা তুলে দিবে, এইবার বান্দা পড়বে। দুর্নীতি করা, রডের বদলে বাঁশ, এরে বাড়ি ছাড়া করা, এরে ঘর ছাড়া করা, এর নামে মিথ্যা মামলা, নারী কেলেঙ্কারি মামলা, আল্লাহ বলবে রাখ, আর পড়তে হবে না, আর পড়তে হবে না। এর মামলা, ওর মামলা, এর বাড়ি ছাড়া, ওর ঘর ছাড়া, এই দুর্নীতি, এরা, এই ফেরেশতারা ওদের গ্রেপ্তার কর। ফেরেশতারা কি অর্ডার দিল? আল্লাহ কি অর্ডার দিল? ফেরেশতারা এদের গ্রেপ্তার করো। বুঝেন কিন্তু কিয়ামতের বাস্তব চিত্র তুলে ধরছি। আল্লাহ বলবেন গ্রেপ্তার কর। এইবার কর্মীদের হাতে হ্যান্ডকাপ লাগাবে কিয়ামতের মাঠে। হ্যান্ডকাপ, হ্যান্ডকাপ যখন লাগাবে, এইবার এই কর্মীরা বলবে আল্লাহ আমাদের একটু কথা আছে। দেখেন না আমাদের দেশের কোর্ট কাছারিতে অনেক সময় আসামি বলে হুজুর আমার একটু কথা আছে। অনেক সময় আসামিকেও তার জবানবন্দি নেওয়া হয়, শোনা হয় তার পক্ষ থেকে সে দোষী না নির্দোষী। এখন কিয়ামতের দিন কর্মী বলবে আল্লাহ আমার একটু কথা আছে। কি কথা ক? এবার ও বলবে ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ আমরা তো দুনিয়ায় আমাদের নেতাদের আনুগত্য করেছিলাম, আমরা তো দুনিয়ায় আমাদের বড়দের আনুগত্য করেছিলাম, ওরা যা বলেছে তাই করেছি, ওরা বলেছে এরে ধর ধরেছি, ওরা বলেছে চাঁদাবাজি কর করেছি, ওরা বলেছে এর নামে মামলাতে দিয়েছি, ওরা যা বলেছে তাই করেছি, কাজী ওরাই আমাদেরকে পথভ্রষ্ট করেছে। রব্বানা আতিহিম দুইফাইনি মিনাল আযাবি ওয়া লাআনহুম লা'নান কাবীরা, ওদেরকেও ধরো, দ্বিগুণ আযাবে পাকড়াও করো। আদেশটা কার? কর্মী কার নামে নালিশ করছে? বুঝেন কিন্তু, কর্মী নেতার নামে নালিশ করছে যে আল্লাহ ওরাই আমাদেরকে এগুলো দিয়েছে, আমরা তো কর্মী, সাধারণ কর্মী, মাঠ পর্যায়ের কর্মী, আদেশগুলো সব উপর থেকে আসতো, কাজে ওদের ধরো, দ্বিগুণ আযাব দাও, পাকড়াও করো। কোরআন। এবার অদুনিয়ার মানুষ এই নালিশগুলো যখন করলো, এবার ভালো করবেন, বুঝবেন কিন্তু। চাইলে বলেন তোর নেতা কি আটক হবে কি হবে না? কর্মী যদি সাক্ষী দেয়, কর্মীও পাকড়াও। কিন্তু আপনারা সচেতন শিক্ষিত মানুষ, আল্লাহর কোরআন, আল্লাহর নবীর হাদিস, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। আপনার মহাব্বত যদি আল্লাহওয়ালা নেতার সাথে হয়, কোরআনওয়ালা নবীওয়ালা নেতার সাথে হয়, আপনার হাসর নাসর ওই সকল নেতাদের কাতারে হবে। আর আপনার মহাব্বত যদি সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, লম্পট, মাতালদের সাথে হয়, আপনার হাসর নাসর ওই সকল দুর্নীতিবাজ নেতার কাতারে হয়ে যাবে। ভাইরা আমার, বাবাজিরা আমার, ভালো করে মনে রাখবেন। এই জন্য আপনাদেরকে আজকে বলে যাই, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই দুনিয়ায় আপনি যদি ভালো মানুষের সাথে চলেন, আল্লাহওয়ালা মানুষের সাথে চলেন, সাপোজ একটা যুক্তি দেই, আপনি যদি মাওলানা রফিকুল ইসলাম সাহেবের সাথে একটা দিন কোন সফরে থাকেন, মাওলানা রফিকুল ইসলাম হুজুর সফরে থাকাকালীন একটা দিন তার সাথে আছেন, ইনি ভালো মানুষ, কি করবে? ইনি করবে কি, আজান দিলে আপনাকে মসজিদে নিয়ে যাবে। কথা কেন, কথা কেন? আজান দিলে কই নিবে? সুবহানাল্লাহ কোন। উনি আলেম মানুষ, উনি আপনাকে ভালো ভালো কথা বলবে, দাওয়াত দিবে, কোরআনের আয়াত শোনাবে, হাদিস শোনাবে। আজান দিলে পাঁচ ওয়াক্ত নামাজ আপনি মসজিদে নিয়ে যাবে, আপনি সাথে আছেন, মসজিদে নিয়ে যাবে। এবার আপনি মিলান তো, আপনি যদি একইভাবে কোনো গাঁজাখোর বা মদখোর খারাপ লোকের সাথে থাকেন সারাদিন, আপনাকে কোথায় কোথায় নিয়ে যাবে? পতিতালয়ে, আবাসিকে। তার মানে ও যেই কোয়ালিটির, আপনাকে সেই সেই কাজে নেবে। তাইলে আপনি যদি আল্লাহওয়ালা নেতার সাথে, আল্লাহওয়ালা মানুষের সাথে থাকেন, আপনাকে নামাজের আদেশ দিবে, নামাজে নিয়ে যাবে, দারসুল কোরআন, দারসুল হাদিস শোনাবে। আর যদি খারাপ মানুষের সাথে থাকেন, আপনাকে গান বাজনা, অশ্লীলতা, পার্কে, গার্ডেনে নিয়ে যাবে। এজন্য বলি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এতদিন যা করেছেন করেছেন, আজ হোক কাল হোক আপনাকে আমাকে মরা লাগবে। কাজে আল্লাহওয়ালা মানুষের সাথে কিয়ামতে উঠতে চায়, কোন জালেমদের কাতারে উঠতে চায় না। কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান, হাত নামান, হাত নামান। এইবার আপনারা বললেন আল কোরআনের আলো সংসদে জালো। আচ্ছা, রাগ করতেছেন আমার কথায় কি আপনারা? আমি একটা কথাও কি কোরআনের আয়াত ছাড়া বলেছি? জোরে কান বলেছি? এ কোরআন কি নির্দিষ্ট কোনো দলের, নির্দিষ্ট কোনো গোষ্ঠীর, নির্দিষ্ট কোনো জাতির? এ কোরআন হুদাল্লিন নাস, গোটা পৃথিবীর মানুষের জন্য হেদায়েত।
এখন আপনারা বলবেন হুজুর আমাদের মসজিদের ইমাম তো এতদিন এসব কথা কয়নি, কারণ আপনাদের হুজুর তো বলবে না, চাকরি থাকবে না। কথা কেনা, কথা কেনা, ভালো করে বুঝবেন, ভালো করে লক্ষ্য করবেন। বাইরে আল্লাহর আইন এই সমাজে কেন কায়েম করা লাগবে? একটা জাস্ট উদাহরণ। এই যে আমার বড় ভাই ওই যে বসে আছে, দুই হাত পিছনে দিয়ে, বড় ভাই আপনার নাম কি? এই যে সামনে বড় ভাই সাদা শার্ট, আব্দুল আজিজ ভাই। সাপোজ আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি ভাই, বেয়াদবি মাফ করবেন, জাস্ট একটা উদাহরণ। মনে করেন আমার আজিজ ভাইয়ের বাড়ি এই জায়গায় তিনতলা বাড়ি বা দুইতলা বাড়ি। এখন আমি যদি বলি আজিজ ভাই আজকের থেকে আপনার বাড়ি আমার আইন চলবে, আমার কথা মতো আপনার বাড়ির সদস্যগুলো উঠবে বসবে, এমনকি আপনিও আমার আইন মোতাবেক চলবেন বসবেন, আব্দুল আজিজ ভাই কি মানবে? মানবে? কেন মানবে না? বাড়ি কার? ঘর কার? হ্যাঁ, তাহলে ভালো বুঝেছেন। তাহলে আজিজ ভাইয়ের বাড়ি যদি আমার আইন আমার মাতব্বাড়ি না চলে, তাহলে আজিজ ভাই যদি আমার এলাকায় যে আমার বাড়ি মাতব্বাড়ি করে, আমি মেনে নেব তো? মানবো না? কথা কিন্তু ক্লিয়ার। আমার বাড়ি আমার বড় ভাইয়ের মাতব্বাড়ি আইন চলে না, বড় ভাইয়ের বাড়ি আমার মাতব্বাড়ি চলে না। কথা ক্লিয়ার? এই জমিন আল্লাহর, আসমান আল্লাহর, আপনাকে আমাকে সৃষ্টি করেছে আল্লাহ। এই জমিনে আল্লাহর মাতব্বাড়ি ছাড়া এই দুনিয়ার কোনো মানুষের মাতব্বাড়ি চলতে পারে না। এর চাইতে সহজ উদাহরণ আমার কাছে আর নাই। ও দুনিয়ার মানুষ, হারিস ইবনে হাফসা রাসূলুল্লাহর কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুই নাম্বার প্রশ্ন, কখন কোথায় বৃষ্টি বর্ষণ হয় আপনি আমাকে বলে দেন। এইবার আল্লাহর কোরআন বলেন ওয়ায়ুনাজ্জিলুল গায়ব। আল্লাহ কোরআন বলেন কখন কোথায় বৃষ্টি বর্ষণ হয় এটা আল্লাহ ছাড়া এই পৃথিবীর কোনো মানুষ বলতে পারে না। এই আজকের ফুলতলায় বৃষ্টি খুলনায় নাই, খুলনায় বৃষ্টি বাগেরহাটে নাই, বাগেরহাটে বৃষ্টি সাতক্ষীরায় নাই, সাতক্ষীরায় বৃষ্টি বাগেরহাটে নাই, আজকে এখানে বৃষ্টি ওখানে নাই, আছে না নাই? সবাই বলেন। আমার ভাইয়ারা, আমাদের দেশের যারা সাংবাদিক, এরা দেখবেন সংবাদ উপস্থাপনা যখন করে, নারী হোক পুরুষ হোক, দেখবেন স্বাভাবিক গতিতে উপস্থাপন করে। সংবাদ যেদিন আবহাওয়া খারাপ হয় সেদিন দেখবেন একটু ভীতু সশস্ত্র অবস্থায় সংবাদ উপস্থাপন করে, কণ্ঠটা নরম নরম ভাব, চেহারার মধ্যে পরেশগারি পরেশগারি ভাব। যেদিন প্রাকৃতিক দুর্যোগ আসবে আসবে ভাব, পাঁচ নাম্বার হারিকেন সংকেত, তাও আবার ঘুমটা মুড়োই দিয়ে সংবাদ প্রচার করে। যারা মেয়ে, আজকের পাঁচ নম্বর হারিকেন সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে, আর ঝড়ো হাওয়ার বৃষ্টির ডানা ডানা আসতে পারে।
শোনেন না, এটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ টুর্যোগ আসলে ওরা আর কি একটু পরেশগার পরেশগার ভাবে উপস্থাপন করে। এবার যদি কোনো কায়দায় এই ঝড় বৃষ্টি ঘুরে উড়িষ্যায় চলে যায়, তখন সন্ধ্যেবেলায় ঘন্টা টন্টা ফেলে <laughs> সেটা ঘুরে উড়িষ্যায় চলে গিয়েছে। কথা রাগ করে না, আমাদের দেশের সাংবাদিকদের বাস্তব কথাগুলো তুলে ধরছি আর কি। তার মানে যখন প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্প, কোনো ক্ষতিগ্রস্ত সড়ক দুর্ঘটনা দেখবেন খুব ইমোশনালি পাঞ্জাবি টুপি পরে এগুলো উপস্থাপন করে। আর যখন দেখবেন বিপদ কেটে যায়, এদেশের সাংবাদিকেরা সম্ভাব্য মাই ডেট দেয়, অ্যাকুরেট বৃষ্টি কখন কোথায় হবে বলতে পারেন কে? আরো জোরে বলেন। চাইলে যখন যেখানে বৃষ্টির প্রয়োজন আল্লাহ সেখানে বৃষ্টি দেন, যেখানে দরকার না আল্লাহ বৃষ্টি দেন না। তবে যদি বৃষ্টি বেশি হয় এতে চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, না হইলেও চিন্তিত হওয়ার কারণ নাই। আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্যই করে। তবে এই বছর একটু বেশি বৃষ্টি হয়েছে, তবে আমার ধারণা এরাই ষোলো বছর যে পাপ এই জমিনের পরে করেছে, খুন ঘুম দর্শন, এই রক্ত, এই মাটিতে অসংখ্য আলেমের রক্ত লেগে আছে, এই মাটিতে অসংখ্য ছাত্র ভাই বোনদের রক্ত লেগে আছে, এই মাটিতে অসংখ্য দুর্নীতির পায়ে দুর্নীতিবাজদের পায়ের ছাপ লেগে আছে। এই জন্য আল্লাহ বিরামহীন বৃষ্টি দিয়ে এই মাটিটাকে পুত পবিত্র করে ধুয়ে ফেলে দিচ্ছে। কথা হয় না, ঠিক আছে না নাই? তবে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, কথা ঠিক না বেঠিক? ও দুনিয়ার মানুষ, তিন নাম্বার প্রশ্ন হারিস ইবনে হাফসা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তিন নাম্বার প্রশ্ন, আমি বাড়ি থেকে আসার সময় আমার স্ত্রীকে গর্ভবতী প্রেগনেন্ট অবস্থায় দেখে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীর গর্ভে যে বাচ্চাটা আছে এটা ছেলে হবে না মেয়ে হবে, আপনি একটু বলে দেন। আল্লাহ কোরআন ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমের ভেতরে এক ফোঁটা পানির ভেতরে যেই সন্তানটা দাঁড়ায়, এই সন্তানটা ছেলে হবে না মেয়ে হবে আল্লাহ ছাড়াই দুনিয়ার কেউ বলতে পারে না। তবে হ্যাঁ, আল্লাহ যেভাবে যে সময় যা নাজিল করেছে এটা পরিবর্তন করার ক্ষমতা এই পৃথিবীর কারণ নাই। তবে হ্যাঁ, সমসাময়িক ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া যায়। মনে রাখবেন, বর্তমানে ম্যাক্সিমাম মুফাসসিরগণ এই আয়াতের তাফসীর করতে যে তারা একমত পোষণ করেছেন যে তৎকালীন সময়ে আধুনিক কোনো প্রযুক্তি ছিল না, কিন্তু এখন অনেক আধুনিক প্রযুক্তি বেরিয়েছে। আর এখন আমাদের দেশে নাস্তিকের অভাবও নাই। আজাদ নূর, নিঝুম মজুমদার, আরো অসংখ্য নাস্তিক টকশোতে দেখা যেত, এখন আর কদিন দেখছি না ওদের। আহা, খুব দুঃখ লাগে। আগে খালি দোয়া করতাম, আল্লাহ ওয়াত্তাকুল্লাহ দাওয়াতাল মাজলুম ফাইন্না লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহিল হিজাব, মাজলুমের বদদোয়া আল্লাহ তোমার মধ্যে তো পর্দা থাকে না, তাইলে তুমি কি এই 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 বাংলাদেশের মাজলুম জনগণের দোয়া কি তুমি দেখো না? এত দোয়া করেছি, কিন্তু গত পাঁচই আগস্টের পরে যে বিস্ফোরণ আল্লাহ ঘটিয়ে দিয়েছে, এখন খালি চিনতে হয় আল্লাহ দোয়া করেছি বিচার দাও বিচার দাও, তাই বলি এত তাড়াতাড়ি দিবা, এটা বুঝে উঠতে পারিনি কথা। এতদিন খালি দোয়া করতাম আর বিচার চাইতাম, কিন্তু আল্লাহ যে এত তাড়াতাড়ি রিয়াকশন করবে এটা বুঝতে পারিনি। কথা কন না কেন? কতদিন নিঝুম মজুমদারের ওই গলাটা শুনিনি, প্রায় দুই তিন মাস হয়ে গেল। আমাদের কাতু কাদের কাকুর সেই স্লোগান, আহা এরা কারা? কথা ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাদের কাকু, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও। কথা হয় না। ইস, মাঝে মাঝে এগুলো করতে চাই না, কিন্তু বলতে হয়ে যায়, মানে এসে যায় আর কি, আশ্চর্য হয়ে যাবেন। আমাদের কাকু কত ভালো মানুষ, ছয় মাসে মেট্রো রেলের আয় দেখাইছে আঠারো কোটি টাকা। ছয় মাসে কত? আর আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এরা মাত্র আঠারো দিনে দেখাইছে বিশ কোটি পঞ্চাশ লাখ। আরো তো প্রথমত ব্যাপক ভিড় ছিল মেট্রো রেলে, মানুষ দেশ বিদেশ সারা দেশ থেকে এসে মেট্রো রেলে উঠতো, তখন তো আরো ইনকাম বেশি আসছিল। ছয় মাসে দেখাইছে আঠারো কোটি, আর এরা আঠারো দিনে দেখাইছে বিশ কোটি পঞ্চাশ লাখ। এর মধ্যে আবার দুদিন শুক্রবার, তার মানে ষোলো দিনে বিশ কোটি পঞ্চাশ, আর ওরা ছয় মাসে মাত্র আঠারো কোটি, বাদ বাকি গেল এদের হজমি বড়িও লাগেনি। মানুষের একটু হজম শক্তি একটু ওভারলোড হয়ে গেলে একটু হজমি বড়ি খাওয়া লাগে, একটু গ্যাসের বড়ি টড়ি লাগে, একে তাও লাগেনি। কথা ঠিক না বেটি? আমার কথাই কথা বেড়ে যায়। ম্যাক্সিমাম মুফাসসিরগণ একমত পোষণ করেছেন, ওয়ায়ালামু মা ফিল আরহাম এর ব্যাখ্যা করতে গিয়ে তারা বলেছেন সেই সময় আধুনিক কোনো প্রযুক্তি ছিল না, কিন্তু এখন তো অনেক আধুনিক প্রযুক্তি আছে, আল্ট্রাসোনোগ্রাম মেশিন আছে। এই সময় যদি হুজুররা ব্যাখ্যা দেয় মায়ের গর্ভে যেই সন্তানটা দাঁড়ায় এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, চাইলে নাস্তিকরা তো বলবে হুজুর, চাইলে ডাক্তাররা কেন আল্ট্রাসাউন্ড করে বলে এটা ছেলে না মেয়ে? এটা তো পেশাল বাঁধে যাবে। ডাক্তাররা তো বাধায়, এই নাস্তিকেরা তো এটারে পেশাল বাধায় দিবে, চাইলে কি হবে? অ দুনিয়ার মানুষ, এই জন্য ম্যাক্সিমাম আলেমরা মত দিয়েছেন এখনকার সমসাময়িক ব্যাখ্যা হবে। কেউ যদি প্রশ্ন করে, হুজুর আমার স্ত্রীর গর্ভে যেই বাচ্চাটা আছে এই বাচ্চাটা দিনদার হবে না পরে এই বদকার হবে, আপনি একটু বলে দেন, এটা ভালো হবে না খারাপ হবে একটু বলে দেন। বাইরে এবার আসেন, বেশি ব্যাখ্যা দিচ্ছি না, এটার অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আমার কাছে আছে, কিন্তু সময় স্বল্পতা দিতে পারছি না, রাত বেশি হয়ে যাচ্ছে। আমি পাঁচটা প্রশ্নের জবাব দিচ্ছি। চার, হারিস ইবনে হাফসা প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ আমি আগামীকাল কোথায় যাব, কি খাবো, আমার রিজিকে কি লেখা আছে আপনি একটু বলে দেন। আল্লাহ পাক বলেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, তুমি কোথায় যাবে, কি খাবে, তোমার রিজিকে কি লেখা আছে এটা আল্লাহ ছাড়া এই পৃথিবীর কেউ বলতে পারে না। কথা কন না, পারে? কার রিজিকে কি লেখা আছে এটার বাস্তব জ্বলন্ত প্রমাণ। আমাদের ম্যাডামও কিন্তু পাঁচ তারিখে দুপুরে জানতো না যে এই মুরগির গোশ আর ভাত আর কপালে নেই। কি সুন্দর খাবার, ওনার রিজিক যে দিল্লি, এটা উনি কি জানতো? এক ঘন্টা আগেও জানতো না। তাহলে এটাই রিজিক। কার রিজিক কোথায় লেখা আছে এটা একমাত্র কে জানে? কে জানে? এই জন্য আপনাদের বলি, আপনি চাকরি করেন আর ব্যবসা করেন, আপনি যাই করেন সদা সর্বদা আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করবেন। যা করবেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা, যে কাজে যা সেই তাসবিহগুলো পড়বেন। সদা সর্বদা যদি আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করেন, আপনার রিজিকের বরকত বাড়ায় দিবেন কে? আলহামদুলিল্লাহ। এই জন্য রিজিক নিয়ে কেউ অহংকার করবেন না, বাড়াবাড়ি করবেন না। রিজিক নিয়ে সদা সর্বদা নমনীয় কমনীয় আল্লাহর কাছে প্রার্থনা করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কৃতজ্ঞতা স্বীকার করবেন। মনে থাকবেন ইনশাআল্লাহ। পাঁচ, হারিস ইবনে হাফসা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আমার জন্ম হইছে কোন জায়গায় আমি জানি, কিন্তু আমার মৃত্যুটা কোথায় কোন অবস্থায় হবে আপনি একটু বলে দেন। আমার জন্ম হয়েছে কোন জায়গায় আমি জানি, কিন্তু আমার মৃত্যুটা কোথায়, কোন অবস্থায়, কোথায় কি হালতে হবে লেখা আছে, আপনি একটু কয়ে দেন। আল্লাহ কোরআন, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কার মৃত্যু কখন কোথায় কোন অবস্থায় কোন হালতে হবে এই পৃথিবীর কোনো মানুষ বলতে পারে না। এখানে যারা আছেন এখান থেকে বাড়িতে যাইতে পারবেন কোনো গ্যারান্টি নাই। রাতের বেলায় ঘুম পড়লে ঘুম ভাঙবে তার কোনো গ্যারান্টি নাই। আপনার জন্ম যশোরে হতে পারে, মৃত্যুটা বাগেরহাটে লেখা থাকতে পারে। জন্ম বাগেরহাটে হতে পারে, আপনার মৃত্যুটা রাজধানী ঢাকায় লেখা থাকতে পারে। আপনার জন্ম বাংলাদেশে হতে পারে, মৃত্যু মুম্বাই কোনো হসপিটালে লেখা থাকতে পারে। জন্ম বাংলাদেশে হতে পারে, আপনার মৃত্যুটা সৌদি আরবে হজরত অবস্থায় হয়ে যেতে কার মৃত্যু কখন কোন জায়গায় কোন অবস্থায় হবে দুনিয়ার কেউ বলতে পারে না। এই জন্য আপনাদেরকে বলে যায়, মানুষ চিরদিন চিরকাল চিরদিন ভুল পথে ভুল মতে থাকে না। এতদিন যা করেছেন করেছেন, ফিরে আসেন আল্লাহর দিকে ফিরে আসেন, কারণ মৃত্যু কিন্তু আমার আপনার দুয়ারে। ভাইরে, একটু আগে বলে গেল আহ্বায়ক কমিটির একটা সদস্য নাই, কত আপনজন কম হোক বেশি বয়স হোক যখন তখন মারা যাচ্ছে। এই জন্য ফিরে আসুন আল্লাহর দিকে, আল্লাহ আপনাকে আমাকে মাফ করে দিবে। আমার আপনার জীবনের গুণাগুলো যদি শরীর পর্যন্ত হয়, চিন্তা করার কোনো কারণ নাই। আর আল্লাহর ক্ষমা পাহাড় চূড়া পর্যন্ত। আপনার আমার গোনা যদি পাহাড়ের চূড়া পর্যন্ত হয়, আল্লাহর ক্ষমা আসমান পর্যন্ত। আমার আপনার গোনা আসমান আর জমিনে পরিপূর্ণ যদি হয়ে যায়, তারপরেও চিন্তা করার কারণ নাই, আমার আল্লাহর ক্ষমা আরশে আজিম পর্যন্ত। ভাইরে, আর দরকার নেই, রাত অনেক বেশি, সাড়ে এগারোটা বাজে, আমি সাড়ে নয়টায় মঞ্চে এসেছিলাম। কাজে যতটুকু বলেছি যা বলেছি, আমি সূরাতুল লোকমানের চৌত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যা করছিলাম। আমি চৌত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যাটা সংক্ষিপ্তভাবে পাঁচটি প্রশ্নের জবাব আমি আপনাদেরকে দিয়ে দিলাম। যতটুকু বলেছি যা বলেছি প্রত্যেকটা কথা আল্লাহ তাআলা আপনার আমার বাস্তব জীবনে প্র্যাকটিক্যালি আমল করে ইহকালের শান্তি পরকালের মুক্তি অর্জন করার তৌফিক দান করুন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আল্লাহ পাক।